বিহারে শুরু হয়েছে ভোট গ্রহণ। প্রথম পর্বে আঠারোটি জেলার একশো একুশটি আসনে নির্বাচন পর্ব শুরু হয়েছে। সকাল সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে সন্ধে ছটা পর্যন্ত। কোনো কোনো জায়গায় অবশ্য এক ঘন্টা আগে বিকেল পাঁচটাতেই ভোট গ্রহণ শেষ হয়ে যাবে। বৃহস্পতিবার সকালেই সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিয়েছেন গণতন্ত্রের উৎসব। এদিন প্রথম দফার ভোট গ্রহণের তালিকায় রয়েছে পাটনা, দারভাঙ্গা, মধেপুরা, সহরসা, মুজফ্ফরপুর, গোপালগঞ্জ, সিওয়ান, সারন, বৈশালী, সমস্তিপুর, বেগুসরাই, লখিসরাই, মুঙ্গের, শেখুপুরা, নালন্দা, বক্সার এবং ভোজপুর জেলা। ভাগ্য পরীক্ষা হবে একাধিক হেভিওয়েট প্রার্থী। এই প্রার্থীদের মধ্যে রয়েছেন তার মধ্যে রয়েছেন মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব। তারপুর তারাপুর কেন্দ্রে আরজেডির অন্যতম মুখ রয়েছেন অরুণ কুমার সাহা। এছাড়াও মহুয়া কেন্দ্রে লড়ছেন লালু প্রসাদ যাদবের বড় ছেলে তেজ প্রতাপ যাদব। এছাড়া তারাপুর এবং লখিসরাইয়ের আছেন বিহারের দুই বিজেপি উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা। আলীনগরে আছেন বিজেপির যোগ দেওয়া ভোজপুরি গায়িকা মৈথিলি ঠাকুর। ছাপড়ায় আছেন ভোজপুরি গায়ক ও অভিনেতা খেসরিলাল যাদব। প্রসঙ্গত উল্লেখ্য, দেশের প্রথম রাজ্য হিসেবে বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর সম্পন্ন হয়েছে এই বছর। প্রথম দফায় ভোটারের সংখ্যা এই তিন লক্ষ পঁচাত্তর তিন কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি। আগামী এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় তথা শেষ দফায় একশো বাইশটি আসনে বিধানসভা আসনে কিন্তু ভোট গ্রহণ হবে মগধভূমি। গণনা হবে আগামী চোদ্দই নভেম্বর। এদিন বিহারে প্রথম দফায় ভোট গ্রহণ শুরু হওয়ার পরেই ভোটারদের পূর্ণ উদ্যমে ভোট দেওয়ার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে হিন্দিতে একটি পোস্ট করেন তিনি। সেখানে মোদী লেখেন, গণতন্ত্রের উৎসবে আজ বিহারে প্রথম পর্যায়ের ভোট গ্রহণ হচ্ছে। এই পর্বে সকল ভোটারদের কাছে আমার আবেদন, আপনারা পূর্ণ উদ্যমে ভোট দিন। ওই পোস্টে বিহারের প্রথমবারের ভোটার যারা, তাদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে ভোটারদের উদ্দেশ্যে মোদীর বার্তা রয়েছে, মনে রাখবেন, আগে ভোট, পরে আহার এবং বিশ্রাম। অপরদিকে আরজেডিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ভিডিও বার্তা বিরোধী জোট মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী মুখ তথা লালুর বিদ্রোহী পুত্র তেজস্বী যাদবের। ভোটদানের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তেজস্বী বলেছেন, আপনার ভোট বিহারের উন্নতির পথকে প্রশস্ত করবে। আগে ভোট, অন্য কাজ কিছু সময় পরেও করা যেতে পারে। ইতিমধ্যেই পাটনায় স্ত্রী রাজস্বী যাদবের সঙ্গে ভোটও দিয়েছেন তিনি, আরজেডি নেতা তেজস্বী যাদব। ভোট দিয়ে বেরিয়ে লালু পুত্র জানিয়েছেন, তিনি বিরোধী জোট মহাগঠবন্ধনের জয়ের বিষয়ে আশাবাদী। অর্থাৎ আগামী চোদ্দই নভেম্বর নতুন সরকার তৈরি হবে বলেও দাবি তেজস্বী। এদিকে ছেলের পাশাপাশি ইতিমধ্যে স্ত্রী রাবড়ি দেবীকেও কিন্তু পাটনার একটি বুথে ভোট দিয়েছেন দেখতে দেখতে পাওয়া গেল আরজেডি প্রধান তথা বিহারের প্রধান প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু লালু প্রসাদ যাদব। ভোট দিয়ে বেরিয়ে লালু বলেছেন, বদল হবে। পাশাপাশি তেজস্বী এবং তেজ প্রতাপ দুই সন্তানকেই শুভেচ্ছা জানালেন লালু পত্নী রাবড়ি দেবী।
বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী বলেছেন, দুই সন্তানের জন্যই আমার শুভেচ্ছা রয়েছে। তেজপ্রতাপ নিজের মতো লড়ছে, আমি তাদের মা, দুজনের জন্যই আমার শুভেচ্ছা রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, দায়িত্বজ্ঞানহীন আচরণ এবং পারিবারিক মূল্যবোধ ক্ষুণ্ণ করার কারণে জ্যেষ্ঠ পুত্র তেজপ্রতাপকে দল এবং পরিবার থেকে বিতাড়িত করেছেন লালু প্রসাদ। তারপর জনশক্তি জনতা দল গঠন করেছেন তার বড় ছেলে অর্থাৎ তেজপ্রতাপ। বাইশটি আসনে প্রার্থী দিয়েছে তার দল। নিজের পুরনো কেন্দ্র মহুয়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তেজপ্রতাপ যাদব। অন্যদিকে রাঘোপুর কেন্দ্র থেকে আরজেডির টিকিটে লড়ছেন লালু রাবড়ির কনিষ্ঠ পুত্র তেজস্বী যাদব। বৃহস্পতিবার দুই কেন্দ্রেই ভোট গ্রহণ চলছে।